Hello friends, welcome back to the channel. তো আজকে হচ্ছে তিরিশে জুন সোমবার। তো দেখো বিকেলবেলা একটু রেডি হচ্ছি আমি, গেট রেডি উইথ মি একটা শর্টস বানাচ্ছিলাম। আর দুই মেয়ে আর আমি একটু বেরোবো, একদম ভর দুপুরবেলা বলে না, ভর দুপুরবেলায়, মানে সোয়া দুটা নাগাদ হয়তো বেরোলাম এরম আর কি। তো কিন্তু রোদ্দুর ছিল না, এই হচ্ছে কথা।
কৃষ্ণচূড়া গাছের নিচে দিয়ে দেখো, চলো ফুটপাতে যাবে। হ্যাঁ চলো, ফুটপাতে গেলে আর কোনো চিন্তা নেই, ভাবতে হয় না যে কোন দিকে গাড়ি আসছে কি আসছে, বাচ্চা নিয়ে গেলে।
ও বাপরে,
চলো, পাক্কা আড়াইটা বাজে এখন, আড়াইটার সময়, দুপুর আড়াইটা।
কোথায় মা?
হ্যাঁ ওপরে কত ইয়ে পায়রা। সারা বলছে আমি যাবো না, পটি করে দেবে। আস্তে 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 আস্তে, ধীরে ধীরে। পটি করেছে নাকি তোকে? সবাই কি বলবে বলতো, এই মনে হয় প্রথম কলকাতায় এসেছে, মেট্রো দেখলেই ভিডিও তোলে। তো বন্ধুরা আমরা স্মার্ট বাজারে গেছিলাম, তিন মামে, সাড়ে তিনটাতে ফিরে এলাম, হেঁটে হেঁটে গেলাম, হেঁটে হেঁটে এলাম। আর দেখো বানানা চিপস,
বিস্কুট,
ক্যাশিউ বাদাম কুকিজ ইউনিবিকের।
কুকি,
আমি নিজেও দেখছি কোনটা, হয়তো কোনোটা আমার বড় মেয়ে নিয়েছে।
chips, spicy chips,
Bingo original potato chips
spicy.
hot and spicy.
এটা কত স্পাইসি ভাই, আজকে খেয়ে দেখি এটা।
আর এরকম মাশরুমের টাব অফার প্রাইসে, বুঝলে। এই দেখো দুটো, আরও দুটো নিয়েছি, কারণ আমার ফ্রিজ ফ্রিজ ও কই, ওগুলো কই সানা, ফ্রিজের ইয়েগুলো নিয়ে আয় না,
আয় একটা এ আই খালি ওকে
বাকিগুলো দে, বাকিগুলো দে। এখানটা শেষ করে নিই ভিডিওটা। আমি ওই সালোয়ার খুলতে পারলে বাঁচি জানিস তো। ওইদিকে দে, ওখানে জিনিস আছে কোনো কিছু।
দেখো
ফ্যানটাও চালানো যায় না, ওপরে ফ্যানটা, এই ফ্যানটা নিয়ে। হ্যাঁ এই যে অফার প্রাইসে বলে চারটে মাশরুমের টাব নিয়েছি।
মা দাঁড়া,
আর
ছোট ছোট
এটা কি? আমি নিজেও ভালো করে দেখিনি। Diamond chips cream and onion flavour. এই যে
হুম,
আর ব্রিটানিয়া, আরে এগুলো টক দই দুটো, আর দুটোই এখন ওরা খাবে
আর দুটো চকলেট,
ব্রিটানিয়া লস্যি
দুটো চকলেট আর একটা চিপস।
আর দুটো চকলেট। ওইটা হার্সিজের নাকি রে? ও দুটোই নিয়েছিস চকলেট?
নে দিদি,
হ্যাঁ, দুটোই ছিল।
নে নে
ও অফার প্রাইসে ছিল বন্ধুরা। আর আসার পথে আমার ফ্রিজে কিচ্ছু নেই, ইয়ে নিয়ে এলাম,
গুটি
ঘটি না এলো, এটা কি মানকচু, মানকচু নিয়ে এলাম। এই যে দুটো টুকরো, বলি কেমন হবে, ও কেটে দেখিয়ে দিল। মানকচু এগুলোই নিয়ে এলাম। আর ফ্রিজে কিচ্ছু নেই বলে মানকচু নিয়ে এলাম। আর ওই তোমার মনে পড়ছে না, মনে পড়ছে না এগুলো কি টাবগুলো, মাশরুমের টাব বল, তাহলে মনে না পড়লে আর কিছু বলার আছে? তো চলো খাবি, খা।
তুমি খাও না, তুমি
না না তুমি, আমি খাবো না, তুমি খাও। আমি খেলে তো তিনটে নিতে পারতাম না।
না, তুমি খাও, তুমি তোমাকে আদর করি, তুমি খাও।
দেখো দেখো, তাহলে এই ইয়েরা গাইজরা ভাববে যে এই মেয়েটা যে কি ধরনের ভালো, মানে এত ভালো পৃথিবীতে মনে হয় একটাই মেয়ে আছে।
না তুমি খাও, কেমন হাতে খেয়ে দেখো। এ ছি ছি, তুমি
লিপস্টিক ম্যাঙ্গো রে সানা, না দেখিনি, খাওয়ার পর বুঝলাম।
ম্যাঙ্গো দেখতে পাচ্ছ না?
আমি বললাম এত প্লেন যেটা দইয়ের লস্যি তো, এটাও তো দইয়ের, ম্যাঙ্গো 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 না ঠিক খারাপ না, ম্যাঙ্গো ফ্লেভার।
টক টেকুল
আমি এক্সপেক্ট করিনি যে ম্যাঙ্গো ফ্লেভার, বুঝতে পেরেছিস? অফ আছে তো আমি ইয়ে করে দেখো চকলেট খাচ্ছি।
দুটো নিয়ে নাও।
হুম হুম হুম, আমি খেতে পারবো না।
সোজা
এই আমার চিপস টিপস তুমি জানো এত চিপস আমি খাই না, আমি খেতে পারবো না সরি।
এইটুকু এইটুকু
হুম, আমি চকলেট খাচ্ছি, আমার মুখটা চকলেটের ঠিক ঠিক আছে, দিদিকে দিবি তোদের।
ও কথা।
ও আরো জোর করে আমাকে খাওয়ায়, এই জোর করে খাওয়ায়। আমি চকলেটের মুখটাই রাখতে চাইছি। চিপস আমি খেয়েছি, বানানা চিপস আমার বেশি ভালো লাগে এর থেকে, পটাটো পোটাটো চিপসের থেকে। বাঁ দিকে যাও, ধীরে ধীরে নিয়ে যা, ধীরে ধীরে, কোনো চাপ নেই, ধীরে ধীরে নিয়ে যা, কিছু হবে না।
নাচের ক্লাসে পৌঁছে দিচ্ছে আমার বড় মেয়ে, আমি গিয়ে নিয়ে আসবো। এই দেখো ওরা নাচছে। ভিডিওটা আমি মিউট করে দিলাম না বন্ধুরা, সাউন্ডটা খুবই কম রাখলাম, কেউ চাইলে বুঝতেই পারবে যে কোন গানটা নাচ নাচ করছে ওরা।
কিন্তু আমাকে ভয়েস আমার দিয়েই যেতে হবে, আমার ভয়েসটাকে বাড়িয়ে গানের সাউন্ডটা অনেকটাই কমিয়ে রাখতে হবে, তবেই কপিরাইট আসবে না, নইলে তো কপিরাইট চলে আসবে, তাই না? সেই জন্য, না হলে তো গানটা দেখতে ভালোই লাগছিল আর কি, নাচ গানের সাথেই নাচটা বেটার লাগছিল, নইলে তো ধরো ব্যাপারটা জোকারের মতো লাগে না গানটা বোঝা না গেলে। এ দেখো সারা ওই ইয়েলো অ্যান্ড গ্রিন ফ্রক পরে আছে পেছনের দিকে, কেন কি সারাই মানে লাস্টে ঢুকেছে আর কি। সারার তো এখনো এক মাসও হয়নি, আর সপ্তাহে মাত্র একটা করে ক্লাস, বুঝেছো? সপ্তাহে একটা ক্লাস, এখনো চার এই চারটে ক্লাস কমপ্লিট হলো আর কি, চার দিন। আর বাড়িতে তো ধরো আমার বড় মেয়ে একদমই নাচ করে না, প্র্যাকটিস ফ্র্যাকটিস হয় না, তার মধ্যেও করছে, ভালোই করছে এই আর কি। এই যে সন্ধেবেলায় রেডি হয়েছি, ছোটো মেয়েকে নিতে যাবো, বড় মেয়ে ওকে নাচের ক্লাসে দিয়ে এসেছে, আমি গিয়ে নিয়ে আসি। তো চলো যাওয়া যাক। চলো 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 চলো, আবার এরকম করে চলো। এত ভিড়, মানে সত্যি এত ভিড়।
আমার জঙ্গে বড় বেগুনি আমার খিদে পেয়েছে।
পরের দিন তখন আসবে না, তখন এটা কি, এটা কি
চিকেন ষাটে
ষাটে কত করে ওটা?
তিরিশ টাকা।
আচ্ছা, এর পরের দিন, ঠিক আছে। আমি তো জানি না তো এটা কদিন থেকে বেশি আগে, বেশি দিন আগে থেকে বানানো নয় এই চিকেন সাটে।
কোনগুলো?
ব্যাগ নিয়ে উঠতে পারবে? ব্যাগ নিয়ে, ব্যাগ আছে, জলের বোতল, জলের বোতল শেষ করে দিয়েছো। ধীরে ধীরে নাটক করো না। এই জুতোগুলো আবার ইয়ে, দাও ব্যাগটা দাও। ব্যাগ আছে, ব্যাগের ভিতর জলের বোতল আছে আর রুমাল আছে, আর কিছু নেই। চলো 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 চলো। তোমার মতো দুষ্টু বাচ্চা আবার এটা পারছে না, এটাও নাকি আমাকে বিশ্বাস করতে হবে। নাটক। নামো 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 মাম, ধৈর্য নেই আমার আর। আসতে রে, বসে বসে নামছে দেখো।
এখন খালি হয়নি।
যা বাকিগুলো একবার করে করে নাও, যাও। চলো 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 মাম্মাম। বাটারফ্লাইয়ের মতো উড়ে উড়ে বেড়াচ্ছে সারা। একা হবে না ওটা।
একা করতে পারবে না। ঠিক আছে ঠিক আছে, ধপাস করে পড়ে যাবে, দাঁড়াও ধপাস করে। হ্যাঁ হ্যাঁ, ও ছোট না অনেক, চলো অনেক ছোট,
আমি এটা বলবো এবার।
বাবু বস বস, ভালো করে
আস্তে আস্তে ওরকম করতে নেই।
নাম এবারে।
চলো চলো, আর ধৈর্য হচ্ছে না মাম্মা, চলো চলো একবার, হ্যাঁ একবার, এই সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে, হ্যাঁ একবার সিঁড়ি দিয়ে, তাড়াতাড়ি হবে, একটা সিঁড়ি দিয়ে একটা ওইটা দিয়ে। দেখো ঝামেলা কাকে বলে, ঝামেলা কাহারে কয়, সে কি শুধুই যাতনাময়, ঝামেলা কাহারে কয়, সেদিন সে কি শুধুই যাতনাময়। দেখো চলো চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি ও মাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাম, ধৈর্য নেই মাম। চলো এবার ওরা বেরিয়ে চলে যায়, আর ভালো লাগছে না, চলো চলো। এই যে তিনটে বেগুনি, তিনজনের মুড়ি খাওয়া হবে, কারণ বিকেলে এরা চিপস লস্যি সবাই খেয়েছি আর কি, মুড়ি খেলে হয়ে যাবে।
গোল করে
হ্যাঁ বেগুনি, গোল বেগুনি দে।
এটা মনে হয়
এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো।
আমার এটা খেতে মন খেতে মন।
তো কি বলতো, এটাই আজকে ডিনার, মুড়ি আর বেগুনি।
হ্যাঁ চিপস তো চিপস।
মানে কারণ বিকেলে খেয়েছি না, চিপস আর না, ওগুলো কাল খাবে। একটা একটা প্যাকেট, ওটা বড় প্যাকেট চিপসের, বানানা চিপসের। তো চলো শোনো, আমি দরকার হলে অন্য কিছু দিয়ে মুড়ি খাবো, তবু বেগুনিটা গরম গরম খাবো। এখন গরম আছে, হালকা গরম আর কি, এরপর তো ঠান্ডাই হয়ে যাবে। তো বন্ধুরা কি বলো তো, সারাকে একটু হোমওয়ার্ক করাবো স্কুলে, ওর থেকে জাস্ট হোমওয়ার্কটুকু করাবো, ওর থেকে বেশি পড়াশোনা ও করবেও না এখন, না ডান্স ক্লাস থেকে এসেছে, তো ওইটুকুনি করতে এখন কত ঝামেলা জানো না। তো এই তো বেগুনি খেলাম, মুড়ি খাবো অন্য কিছু দিয়ে আর পরে, কারণ কি আমার ঠান্ডা হলে ভালো লাগে না। তিনজনে তিনটেই এনেছি, আমি ওরকম আনাই পছন্দ করি, যে খেলাম শেষ হয়ে গেল, আরও পরের দিন ইচ্ছা গেলে কালকেই নিয়ে এলে কোনো ক্ষতি নেই, এরকম ব্যাপারটা, খুব বেশি করে কেনা এই আর কি। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাবাই, গুড নাইট।